ভাই, আরেকটা লাস্ট প্রশ্ন, সেটা হচ্ছে যে অনেকে আমাদেরকে ফোন দিয়া জিগায় যে ডিভাইস কসমেটিক্স খতনাটা কি শরিয়া সম্মত কিনা, এই ব্যাপারে যদি একটু বলতেন।
আসলে আমি সংক্ষিপ্ত বলতে চাই, আসলে খৎনা এটা সমস্ত নবীদের সুন্নাহ। আদম থেকে নিয়ে আমাদের নবী পর্যন্ত যত নবীরাই পৃথিবীতে আসেন সকল নবীরাই খৎনা করছেন। হ্যাঁ, খৎনা যেটা এটাই সুন্নাহ। তো খতনার যে পদ্ধতি, ডিভাইস লাগাই দেওয়া, এটা একটা আধুনিক পদ্ধতি। আসলে খৎনা তো মূলত এটাই। হ্যাঁ, এই ব্যাপারটা আশা করি যে শরীয়ত সম্মত, অবশ্যই শরীয়ত সম্মত, শরীয়ত বিরুদ্ধে কোনো কাজ এটা না।
অসংখ্য ধন্যবাদ আরিফ ভাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
গত চার দিন আগে আমাদের প্রিয় আরিফ ভাইয়ের বাচ্চার সালমান ফার্সির আমরা খতনা করেছিলাম আমাদের গাজীপুর শাখায়। ভাই আসছিলেন হচ্ছে ঘাটাইল থেকে। আজকে আমরা মাত্রই ওর ডিভাইসটা খুলে দিলাম। আমরা একটু ভাইয়ের কাছে ভাইয়ের পরিচয় সহ একটু বিস্তারিত জানবো। ভাই যদি একটু বলেন,
আসলে আমার সঙ্গে একটু পরিচয়, আমার বাড়ি হচ্ছে টাঙ্গাইল জেলা ঘাটাইল থানা। আসলে আমি অনলাইনে এটা মানে আধুনিক যে সিস্টেম খতনার, আসলে এটা দেখে আমার খুব ভালো লাগতেছিল। কিন্তু আমাদের যে গ্রামে যেই হাজামদের যে খতনাটা করি, এটা থেকে আসলে আমি মনে করি আধুনিক এই যুগে বাচ্চাদের জন্য এটা নিরাপদ এবং সুন্দর। সেজন্য আমি সেই ঘাটাইল থেকে এত কষ্ট করে ভাইয়ের কাছে আসা। হ্যাঁ, এই জন্য আমি বলবো যারা মা বাবা আছেন, বাচ্চাদের প্রতি যদি আপনারা চান যে না তার খতনা নিরাপদ হোক এবং সুন্দর হোক, তাহলে আপনার এই কসমেটিক ডিভাইস খতনাটা আপনি করাইতে পারেন ইনশাআল্লাহ।
বাসায় কেমন ছিল ভাই সে?
না, বাসায় তো আসলে আমি যেটা বুঝি যে বাচ্চাদেরকে শোয়া রাখতে হয় বা কিছু করতে পারে না, না নর্মালি এমনি খেলাধুলা করতো। হ্যাঁ হ্যাঁ, আসলে বাচ্চারা যদি কোনো বাচ্চা ভয় না পায় তার জন্য কিছুই নেই, এটা একদম নর্মালি।
গোসল করছিল প্রতিদিন?
হ্যাঁ, গোসল করতে পারছে, এমনি খাওয়া দাওয়া সবকিছু নর্মালি ছিল।
আসলে ভাই দেখা যায় যে অনলাইনে অনেক কিছু দেখলে কথার সাথে কাজের মিল পাওয়া যায় না। আপনি কি আমাদের সবাই সন্তুষ্ট ভাই?
না, আসলে আলহামদুলিল্লাহ, বিশেষ করে ডাক্তার আশিক ভাই যিনি মানে ক্যামেরা যার হাতে, আলহামদুলিল্লাহ আন্তরিক, অনেকবার আমাকে ফোন দিয়ে খবর নিয়েছেন, শুক্রিয়া, জাজাকাল্লাহ। এখনই আমার সুযোগ।
ভাই আরেকটা লাস্ট প্রশ্ন, সেটা হচ্ছে যে অনেকে আমাদেরকে ফোন দিয়া জিগায় যে ডিভাইস কসমেটিক্স খতনাটা কি শরিয়া সম্মত কিনা, এই ব্যাপারে যদি একটু বলতেন।
আসলে আমি সংক্ষিপ্ত বলতে চাই, আসলে খৎনা এটা সমস্ত নবীদের সুন্নাহ। আদম থেকে নিয়ে আমাদের নবী পর্যন্ত যত নবীরাই পৃথিবীতে আসেন সকল নবীরাই খৎনা করছেন। হ্যাঁ, খৎনা যেটা এটাই সুন্নাহ। তো খতনার যে পদ্ধতি, ডিভাইস লাগাই দেওয়া, এটা একটা আধুনিক পদ্ধতি। আসলে খৎনা তো মূলত এটাই। হ্যাঁ, এই ব্যাপারটা আশা করি যে শরীয়ত সম্মত, অবশ্যই শরীয়ত সম্মত, শরীয়ত বিরুদ্ধে কোনো কাজ এটা না।
অসংখ্য ধন্যবাদ আরিফ ভাই।
আচ্ছা, শুক্রান, জাজাকাল্লাহ, আসসালামু আলাইকুম।
এটা তো সৌদি সৌদি করে।
আসসালামু আলাইকুম।